শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। ইদানিং একটু বেশি কাজের চাপ যাচ্ছে, কিন্তু তারপরও ভালো আছি। যেহেতু এখন একটা নতুন বাসায় শিফট করতে হবে, জিনিসপত্র সব গোছাচ্ছি, বস্তা ভর্তি করতেছি, শেষ আর হচ্ছে না। কিন্তু শেষ তো করতেই হবে, তা না হলে তো আবার চেঞ্জও করতে পারব না। তো এটা হচ্ছে আমাদের বৃহস্পতিবার ছিল সেই দিনের ব্লগ। এখন তো প্রতিদিনই নিয়ম করে ব্লগও আপলোড দিতে পারছি না। দেখা যায় একদিনের ব্লগ আরেক দিন যাচ্ছে, কারণ তো বুঝতেই পারতেছেন কাজের চাপ বেশি। আর বাড়ি থেকে মা বাবাকে আসতে বলছি, আর কেন আসছে সেটা তো আপনারা বোঝেনই। আমি এমনিতে মোটামুটি বেশিরভাগ কাজ কমপ্লিট করে রাখছি, কিন্তু তারপরেও লাস্ট ফিনিশিংয়ের যে কাজগুলো থাকে, মানে যখন সমস্ত জিনিসপত্র এখান থেকে ওখানে শিফট করবে, তখন দেখা যাবে যে এই বাসাতে থাকতে হবে, ওই বাসাতেও থাকতে হবে। এর জন্য মা বাবাকে আসতে বলছি যাতে আমাদের জন্য অনেক বেশি সুবিধাজনক হয়। তো এর জন্য মা বাবাও চলে আসছে। আর এখন যেহেতু বাড়িতে তেমন কোনো কাজ নেই, ধানের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বর্ষার সিজন, আবার বর্ষা শেষ হয়ে গেলে তারপর আবার নতুন করে কাজ শুরু হবে। এখন মোটামুটি ফ্রি টাইম, তার জন্যই আসছে আর কি। তো যেহেতু আজকে নিরামিষ খাবো, তাই নিরামিষের রান্নার দায়িত্ব মার ঘাড়ে চাপিয়ে দিয়ে আমি হচ্ছে বাকি যে সমস্ত কাজকর্ম বাকি আছে আমার সবগুলো আস্তে আস্তে শেষ করব। তো রান্না বান্নার রেসিপি আর আপনাদেরকে কি দেখাবো বলেন? বাকি যে সমস্ত কাজকর্ম করছি না, কাজের এত বেশি চাপ, এর মধ্যে ঠিকমতো ব্লগও করতে পারছি না। তাই যতটুকু পারছি টুকটাক করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা পাঁচ মেশালে নিরামিষ রান্না করা হবে। তার সাথে মা কিছু সবজি নিয়ে আসছে বাড়ি থেকে, তার মধ্যে শাক ছিল, তো সেই শাকটাও রান্না করা হবে। আর হচ্ছে কাঁকরোল ভাজা করা হচ্ছে। তো ওই পাশে হচ্ছে কাঁকরোল ভাজা হচ্ছে, আর এই পাশে চুলাতে সবজি রান্না করা হবে। মা যদি রান্না-বান্না করে এই টাইমটাতে আমি অনেকগুলো কাজ করে ফেলতে পারব। এর জন্য মাকে আসতে বলছিলাম। তো আমার আগের একটা ভিডিওতে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি এই বাসাটা কেন ছেড়ে অন্য বাসাতে যাচ্ছি। এই কথাটা মেবি আমি আগেও বলছিলাম, জানি না কি বলছিলাম, তো এখন আবার বলি। তো এই বাসাটা ছাড়ার কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে এই বাসায় কিছু কিছু প্রবলেম আছে যেটা আমরা এখন ফেস করতেছি, যেটা আমাদের কাছে মনে হয়েছে যে এটা হয়তো অন্য বাসাতে গেলে নাও থাকতে পারে। এই বাসাতে প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে এখানে জলের একটা প্রবলেম আছে। জল 24 ঘন্টায় থাকে, কিন্তু জলে অনেক বেশি ময়লা আসে। ময়লা আসার কারণে আমার তো রীতিমতো পায়ের মধ্যে চুলকানি হয়ে গেছে এবং সারা বাবাও মানে চুলকানি হয়ে গেছে। মোটামুটি আমাদের সবারই একবার করে চুলকানি হয়ে গেছে এবং সেটা যাচ্ছেও না, অনেক বেশি নোংরা আসে। তারপর হচ্ছে ওয়াশরুমগুলা খারাপ, খারাপ বলতে ওয়াশরুমের মধ্যে জল জমে থাকে, সেটা তো আপনাদের সাথে কখনো শেয়ার করিনি। আর ওই সমস্ত জিনিস শেয়ার করাও যায় না। এটা হচ্ছে আরেকটা প্রবলেম। তারপর হচ্ছে এখন আমরা চাচ্ছি আমরা ২ বেডের একটা বাসা নেব। এটা হচ্ছে ৩ বেডের বাসা, ড্রয়িং ডাইনিং সহ একটু বড় বাসা। তো আমরা এখন চাচ্ছি যে ২ বেডের বাসা নেব। এখন আপনারা বলবেন যেহেতু আমরা ৩ বেডের বাসা নিয়েছি তাহলে আগে কেন ২ বেডের বাসা নিলাম না, ৩ বেডের বাসা কেন নিলাম? এটা সবচেয়ে বড় আমাদের ভুল হয়েছে। এটা অবশ্যই আমরা স্বীকার করব এবং আমরা নিজেরাই এখন বুঝতে পারতেছি যে তখন আসলে এই ৩ বেডের বাসাটা নেওয়াটা আমাদের একদমই উচিত হয়নি। তখন নিয়েছিলাম হচ্ছে ভেবেছিলাম যে মা-বাবা মাঝে, মাঝে আমাদের বাসায় এসে থাকবে। এখন তো তারা আসতে পারে না। তো দেখা যায় যে সারা বছর আমরাই আমরা থাকি। তো এত বড় বাসা আসলে আমাদের লাগে না। তাই ভাবতেছি আমরা ২ বেডের বাসা নিব, সাথে ড্রয়িং ডাইনিং সহ যে বাসাগুলা সেগুলা নিব। এখন যদি আমাদের জিনিসপত্রের পরিমাণ একটু কম থাকতো তাহলে আমরা আরেকটু ছোট বাসা নিতাম। মানে এখন যেটা আমরা সিলেক্ট করেছি নেয়ার জন্য সেই বাসাটাও আসলে একটু বড় বাসায়, সেটাও ছোট হবে না। বলতে গেলে সেটাও বড় বাসা বললেই চলে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো জিনিসপত্র যেহেতু হুটহাট করে কেনা হয়ে গেছে, এখন এগুলোতে বিক্রি করতে গেলেও দাম কম পাওয়া যাবে। এর জন্য বিক্রিও করা যায় না। তাই ভাবলাম যে এই বাসাটা চেঞ্জ করে আমরা আরেকটু ছোট বাসা নেই, তাহলে ভালো হবে। আর যেহেতু এই বাসাতে যেরকম ভাড়া বা যেরকম বড় বাসা, সেই হিসাবে আসলে সুযোগ সুবিধা অত ভালো পাওয়া যায় না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যে বাসাটা নিয়েছি সেই বাসার মালিকটা খুব একটা সুবিধাজনক না। কোনো কিছু বললে কোনো কিছু ঠিক করে দেয় না। এবং আমরা যতদূর জানি বাসায় ওঠার পর অন্ততপক্ষে ১ মাস আপনার বাসায় যদি কোনো প্রবলেম থাকে সেগুলা মালিকরাই ঠিক করে দেয়। কিন্তু আমরা আসার পরপরই আমাদের কোনো রকমের কোনো কিছু নষ্ট হলে সেটা ঠিক করে দেয়া হয়নি। আমরা নিজেরাই করে নিয়েছি। তারপর ভাবলাম যেহেতু আমাদের এত বড় বাসা লাগেও না, তারপর আবার এই বাসাটা অত বেশি সুবিধাজনক না। সুবিধাজনক বলতে ওই যে সার্ভিস চার্জ যেহেতু নেয় এজন্য বাড়তি সার্ভিসগুলো দেয়, যেমন লিফটের খরচ, কারেন্ট চলে গেলে আপনার যে জেনারেটরের এগুলা দেয়। কিন্তু তারপরেও অনেক ভেতরের খরচ থাকে, মানে বাসা ভিত্তিক খরচ যেগুলা মালিক দায়িত্ব নেয় না। সবকিছু আমাদেরকে করতে হয়। কোনো জিনিস নষ্ট হলে বা যেকোনো ধরনের প্রবলেম বলেন। তো সেগুলা যেহেতু আমাদের নিজে নিজেই অনেক বেশি স্ট্রাগল করতে হয়, তাই ভাবলাম যে এত দামি বাসা থেকে লাভ কি বলেন? এই বাসার ভাড়া কিন্তু অনেক বেশি। যেটা আমি প্রথম অবস্থায় বলেছিলাম, সব মিলিয়ে প্রায় আ অনেক টাকাই পড়ে। তাই এটা বাদ দেওয়ার চিন্তাভাবনা করছি। আসলে এই বাসাটা ছাড়ার এটাই হচ্ছে মূল কারণ। আমরা ২ বেডের বাসাটা নেবো, এটা হচ্ছে মূল কারণ। কারণ এত বড় বাসা আমাদের লাগে না। এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বাসাটা আমরা ছেড়ে একটা ছোট দেখে বাসা নেব। কিন্তু জিনিসপত্র যাতে আমাদের সব ওই বাসাতে ধরে এইরকম একটা বাসা নেব। আর আমাদের জিনিসপত্রের পরিমাণ এত বেশি হয়ে গেছে না, এখন আমরা চাইলেও একটা কম দামি বা কম ভাড়ার বাসা, ছোট ভাড়ার বাসা নিতে পারি না। কারণ এত বেশি জিনিসপত্র হয়ে গেছে। তবে আস্তে, আস্তে আমরা প্ল্যান করছি যে আপাতত একটা বাসায় উঠি এটা ছেড়ে। তারপর আমরা আস্তে, আস্তে যে আমাদের এক্সট্রা কিছু জিনিসপত্র আছে সেইগুলা থেকে আমরা আর কি ছেড়ে দেব বা বিক্রি করব। তারপর আস্তে, আস্তে আমরা একটা ছোট-মোটো বাসা নেয়ার চেষ্টা করব। যাতে আমাদের আর কি সবকিছুই সুন্দরভাবে হয়। আসলে ১ম অবস্থায় অনেক কিছু করলে দেখা যায় অভিজ্ঞতা না থাকার কারণে অনেক কিছু হয়ে যায়, যেটা এখন বুঝতে পারতেছি। ৩ বেডের জিনিসপত্র মানে ৩ রুমের বাসার জিনিসপত্র যখন ২ রুমে যাবে না, তখন অনেক জিনিস আবার এক্সট্রা হয়ে যাবে। যেমন আমি যদি বলি পর্দার কথা, পর্দাগুলো অনেক দামেও কিনেছি এবং তার সাথে অনেক বেশিও কিনা হয়েছে। যেহেতু আমি ৩ বেডের বাসায় ছিলাম, আমি যখন ২ বেডের বাসায় যাব তখন কিন্তু দেখা যাবে অনেক পর্দা আমার থাকবে এক্সট্রা। তো ১ম যদি আমরা এরকম একটা প্ল্যান করতাম যে আমরা ছোট-মোটো একটা বাসা নেব বা ২ বেডের বাসা নেব, তখন কিন্তু দেখা যেত আমাদের এত জিনিসপত্র কেনা হতো না। এক্সট্রা জিনিসগুলো এখন যেটা হয়েছে হতো না এবং কিছু এক্সট্রা জিনিস আরও হয়েছে দোকানটা ছেড়ে দেওয়ার কারণে। যেমন ২ টা শোকেস আমার যেটা রান্নাঘরে আছে, ওইটা হচ্ছে আমরা কিনিনি, ওইটা হচ্ছে দোকানের ছিল। তো এরকম করতে, করতে কিছু, কিছু জিনিস আমাদের এক্সট্রা আছে যেগুলো এখন আমরা আস্তে, আস্তে ভাবতেছি ওইগুলা আর কি ছেড়ে দেব। তো এভাবে আস্তে, আস্তে জিনিসপত্র কমিয়ে আমরা ভাবতেছি যে একটা ছোট-মোটো বাসা নেব, যেহেতু এখন আমাদের এত বড় বাসার প্রয়োজন হয় না। আর ঢাকা শহরে বাসা ভাড়া অনেক বেশি। বলতে গেলে আপনাদের একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে গেলে অনেক বেশি খরচও হয়। সেই হিসাব করতে গেলে আসলে আমরা একটু বোকামি করে ফেলেছি। এখন কিছু করার নেই। মানুষ যখন ঠেকে তখনই তো মানুষ শিখে। এটা একদম বাস্তব কথা। যখন আপনি কোনো কাজ করতে যাবেন তখনই বুঝতে পারবেন যে আপনি যে কাজটা করতেছেন বা যেই কাজটা করে ফেলেছেন সেটা কি ঠিক করেছেন কি ভুল করেছেন। তো আমরা যেহেতু করে ফেলেছি এটা তো শুধরাতে পারব না। তবে আস্তে, আস্তে আমরা ট্রাই করতেছি যে আমাদের যে এক্সট্রা জিনিসগুলা বা আমরা যে বাড়তি খরচগুলো এখন করি সেগুলা কমানোর জন্য। এখন সব সত্যি কথা তো আপনাদেরকে বলেই দিলাম। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।